হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটা সিনেমার কথা বলবো যেটা এক নির্মম সিরিয়াল কিলারের খুন করছে একের পর এক বিশেষ ধরনের ড্যাগার দিয়ে। ভিকটিমের শরীরে রেখে যাচ্ছে কিছু অদ্ভুত শব্দ। কেসটা যেমন জটিল তেমনি ভয়ঙ্কর। তদন্তের দায়িত্ব পড়ে এক রহস্যময় মহিলা পুলিশ অফিসারের উপর। সে কি পারবে খুনিকে ধরতে, নাকি কেসটা হারিয়ে যাবে ধোঁয়াশার অন্ধকারে? জানতে হলে দেখতে হবে দু হাজার বাইশ সালের থ্রিলার মুভি পাপ্পানের এক্সপ্লেনেশন। মুভি শুরুতে দেখা যায় এক অজ্ঞাত ব্যক্তি এক কামারের কাছ থেকে টাকা দিয়ে বানিয়ে নিচ্ছে এক রহস্যময় অস্ত্র, কিন্তু সে কে সেটা জানা যাবে গল্পের মাঝপথে। এরপর সময় এগিয়ে যায় পঁচিশ বছর। একদল ছেলে সাইকেল চালিয়ে যাচ্ছে ঘন জঙ্গলের ভেতর দিয়ে। হঠাৎই তারা দেখতে পায় একটি পরিত্যক্ত কালো প্রাইভেট কার, কিন্তু গাড়ির ভেতরে কেউ নেই। ঠিক তখনই তাদের একজন গাছের নিচে এক ছেলে মূর্তির সামনে বসে প্রার্থনা করছিল। হঠাৎ তার কানে আসে একটা ফোনের রিংটোন। মাটিতে পড়ে থাকা ফোনটা তুলে দেখে এটা তাদের প্রিয় অভিনেতা রবি বর্মার মোবাইল। সবাই খুশি হয়ে উঠে, কিন্তু খুশিটা বেশিক্ষণ টেকে না। মাটিতে ছিটকে থাকা রক্ত দেখে তারা উপরে তাকায়, আর তখনই চোখে পড়ে একজনের ঝুলন্ত লাশ গাছের সঙ্গে বাঁধা। তৎক্ষণাৎ পুলিশ ডেকে আনা হয়। পুরো টিম ঘটনাস্থলে পৌঁছায়। এদিকে মিডিয়া এবং এলাকা জুড়ে লোকজন ভিড় করতে থাকে, আর তখনই এসিপি ভিন্সির গাড়ি এসে থামে। এই কেসটার তদন্তের দায়িত্ব পেয়েছে তিনি। সিআইএসও সমান তাকে জানান সকাল সাতটা ত্রিশে তারা খবর পেয়েছে লাশ নামানো হচ্ছে এবং রবির স্ত্রী লাশ শনাক্ত করতে আসছেন। রবির ম্যানেজার ফোনে পুলিশকে জানায় গতকাল শুটিং সেটে কিছু সমস্যা হয়েছিল। এরপর ড্রাইভার রাজনকে নিয়ে বেরিয়ে গিয়েছিলেন তিনি। এই তথ্য শুনে পুলিশ রাজনকে ট্র্যাক করতে শুরু করে, কারণ তাদের সন্দেহ ছিল যে রাজনই হয়তো এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এমন সন্দেহ করে পুলিশ। এদিকে ফরেন্সিক ডক্টর রবির গাড়ি থেকে তিনটি ফিঙ্গারপ্রিন্ট উদ্ধার করেন। তবে এই ফিঙ্গারপ্রিন্ট কার জানতে ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করা হয়। সোমান ভিনসিকে জানান রাজন ছিল মাদক ব্যবসায়ী এবং তার বিরুদ্ধে কয়েকটি মামলা ছিল, তবে প্রমাণের অভাবে সাজা হয়নি। এমনকি রাজনের একটি কেস ডিনসির বাবা এবং রাজনের একটি কেস যখন ভিনসির বাবা ম্যাথিউ আব্রাহাম হ্যান্ডেল করেছিলেন, আর তখন আমরা দেখতে পাই ম্যাথিউ আব্রাহাম, যিনি একসময় সার্কেল ইন্সপেক্টর ছিলেন, ঘরে বসে ব্রেকিং নিউজটি দেখছিলেন। ম্যাথিউ আব্রাহামকে তার কাজের জন্য সাসপেন্ড করা হয় এবং বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত। একই ব্রেকিং নিউজ দেখে একটি মেয়ে তার ছেলের ঘুম ভাঙায়, আর ছেলেটি হতবাক হয়ে দেখেন নিউজে তারই ছবি। সে ব্যক্তি আর কেউ নয়, বরং রবি শর্মা নিজেই। রবি তখন একটি ফার্ম হাউসে তার গার্লফ্রেন্ডের সঙ্গে সময় কাটাচ্ছিল। অন্যদিকে লাশটি নামানো হয় এবং রবির স্ত্রী ঘটনাস্থলে আসেন। তবে লাশটি দেখে তিনি জানান এটা রাজনের লাশ, তাদের ড্রাইভার। এতে পুলিশদের ধারণা একেবারে পাল্টে যায়। রাজনের লাশটি পোস্টমর্টমের জন্য ল্যাবে পাঠানো হয় এবং ডক্টর শার্লি পরীক্ষা নিরীক্ষা করে জানান রাজনের মৃত্যু রাত দুইটা থেকে তিনটার মধ্যে হয়েছে। রাজনের মাথায় আঘাতের চিহ্ন ছিল, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় তার পুরুষাঙ্গ কেটে ফেলা হয়েছে। এছাড়া রাজনের বুকে দুটি ড্যাগারের আঘাত ছিল, কিন্তু মজার কথা এই আঘাতগুলোর কারণে তার মৃত্যু হয়নি। আসল মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। তার সবচেয়ে রহস্যজনক বিষয়, রাজনের পায়ে দুইটি সংখ্যা দুই এবং ছয় লেখা ছিল, যা কিলারের এক রহস্যময় সংকেত। ফিঙ্গারপ্রিন্টগুলোতে নতুন একটি তথ্য উঠে আসে, এটি কোনো সিরিয়াল কিলারের কাজ হতে পারে অথবা কোনো সাইকোপ্যাথের, কারণ এমন নৃশংস খুন একজন সাইকো কিলারই সবচেয়ে বেশি উপভোগ করতে পারে। এদিকে ডক্টর নন্দন ভিন্সিকে জানায় যে গাড়িতে তিনটি ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, রাজনের, রবির এবং ত্রিশ বছর বয়সী এক মহিলার। গাড়িতে আরও পাওয়া যায় একটি লেডিস স্যান্ডেলের ফুটপ্রিন্টও। ভিন্সি হাসপাতাল থেকে বেরিয়ে রবির ম্যানেজারের সাথে যোগাযোগ করেন। এদিকে এসআই সাবু এসে ভিন্সিকে জানান মালাকে মুভিতে না রাখায় রবি ডিরেক্টরের সাথে ঝগড়া করছিল। কিছুক্ষণ পর সাইবার সেল থেকে একটি কল রেকর্ডিং পাঠানো হয়। এই রেকর্ডে রবি তার উকিলকে বলছিল, আমার বিলের কি খবর? উকিল তখন জানায়, আপনি চিন্তা করবেন না স্যার, শুটিং শুরু করুন, বাকিটা আমি দেখব। ভিন্সির সন্দেহ হয়, তাই তিনি ওই কথাবার্তা শুনে সরাসরি রবির কাছে গিয়ে প্রশ্ন করেন, গতরাতে আপনি কোথায় ছিলেন? প্রথমে রবি কিছুটা দ্বিধা করলেও শেষমেশ নিজের সাফাই দিতে গিয়ে জানায়, গতরাতে ফার্ম হাউসে নায়িকা মালার সঙ্গে ছিল। এছাড়া ড্রাইভার রাজন জরুরি কাজে তার কাছ থেকে গাড়ি নিয়ে চলে গিয়েছিল। ভিন্সি ফার্ম হাউসে গিয়ে খোঁজ নিয়ে নিশ্চিত হয় যে রবি সত্য বলছে, ফলে তাকে আর জিজ্ঞাসাবাদ করা হয় না। এরপর আমরা জানতে পারি যে পরবর্তী দিনটি ভিন্সির মায়ের মৃত্যুবার্ষিকী। এদিকে আব্রাহাম তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে একটি চার্চে যায়, আর ভিন্সির মা ন্যান্সি মারা যাওয়ার পর ভিন্সির জীবন পুরোপুরি বদলে যায়। আব্রাহাম যে তার দ্বিতীয় স্ত্রী সুজানকে বিয়ে করেছে, তবুও ন্যান্সিকে ভুলতে পারেনি। এদিকে আমরা মাইকেল নামে এক ছেলেকে দেখতে পাই, যিনি আব্রাহামের দ্বিতীয় স্ত্রীর সন্তান। চার্চ থেকে বেরিয়ে আব্রাহাম একা গাড়ি নিয়ে কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িতে যাওয়ার সময় আব্রাহাম তার অতীতের স্মৃতিতে ডুবে যায়। ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই আব্রাহাম ও ন্যান্সি সুখী জীবন কাটাচ্ছিল এবং এক বছরের মধ্যে ভিন্সির জন্ম হয়। তাদের ছোট্ট পরিবারে ছিল অনেক আনন্দ। এসব ভাবতে ভাবতে আব্রাহাম এক পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ায় এবং আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে আমরা জানতে পারি চাকু নামে এক সিরিয়াল কিলারকে ধরার জন্য আব্রাহাম এই বাড়িতে এসেছিল। চাকু তার বিশেষ ধরনের ড্যাগার দিয়ে মানুষ খুন করত। সেদিন রাতে চাকু আরেকটি হত্যার পরিকল্পনা করছিল, কিন্তু আব্রাহাম তাকে ধরতে চলে আসে। চাকু আব্রাহামকে দেখেই দৌড়ে পালানোর চেষ্টা করে, তবে এক পর্যায়ে আব্রাহাম তাকে ধরে ফেলে। এরপর শুরু হয় তীব্র ধস্তাধস্তি এবং চাকু আব্রাহামের হাতে থাকা ড্যাগার দিয়ে তাকে আঘাত করে। তবুও আব্রাহাম চাকুকে ছাড়েনি। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে চাকুকে গ্রেপ্তার করে। তবে গ্রেপ্তার হওয়ার আগে চাকু ড্যাগারটি আকাশের দিকে ছুঁড়ে মারে, যা একটি গাছের ছিদ্র দিয়ে নিচে পড়ে যায়। এরপর আমরা বর্তমান সময়ের দিকে ফিরে আসি, যেখানে সিদ্ধার্থ নামের এক ড্যান্সারকে দেখা যায়। সিদ্ধার্থ ভিন্সির হাজব্যান্ড এবং তিনি একসাথে গাড়িতে করে বাসায় চলে যাচ্ছিলেন। তবে মধ্যরাতে এক পুলিশ অফিসার এসে ভিন্সিকে একটি জরুরি বার্তা দেয়। এই বার্তা পাওয়ার পর সবাই এক চার্চে চলে যায়, যেখানে দেখা যায় কেউ একজন রক্ত দিয়ে দুই ও ছয় সংখ্যা লিখে রেখেছে, ঠিক যেমনটা রাজনের পায়ের সংখ্যা ছিল। এই লোক জানায়, আমি এখানে একজনকে এই সংখ্যা লিখতে দেখেছিলাম এবং তাকে সন্দেহজনক মনে হওয়াতে আমি কাছে গিয়ে দেখি, কিন্তু সেই লোকটি পাশের পুকুরে কিছু একটা ফেলে দিয়েছিল। পুকুরে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করলেও তারা একটি ড্যাগার খুঁজে পায়। এই ড্যাগারটি এক পুলিশ অফিসার চিনতে পারে এবং ভিন্সিকে জানায়, এটা তো চাকুর ড্যাগার। এই কথা শোনার পর পরের দিন সকালে ভিন্সি ড্যাগার নিয়ে সিনিয়র এক পুলিশ অফিসারের সাথে আলোচনা করতে চলে আসে। তারা চাকু সম্পর্কে কথা বলে, তবে তাদের কাছে তেমন কোনো তথ্য প্রমাণ নেই। এছাড়া রাজনের মৃত্যুর আগের দিনেই চাকু জেল থেকে ছাড়া পেয়েছিল, যা ভিন্সির সন্দেহ আরও বাড়িয়ে দেয়। সিনিয়র অফিসার ভিন্সিকে কিছু সময় দেয় এবং ধারণা করেন যে সে হয়তো কেসটি সমাধান করতে পারবে। এরপর সিনিয়র অফিসার ভিন্সিকে সাহায্য করার জন্য একজন রিটায়ার্ড অফিসারকে ডেকে আনে। তুমি নিশ্চয়ই বুঝে গেছো সেই রিটায়ার্ড অফিসার আর কেউ না, বরং ভিন্সির বাবা আব্রাহাম। এটা জানার পর ভিন্সি আব্রাহামের কাছে গিয়ে বসে কথা বলতে থাকে। আব্রাহাম ভিন্সি সম্পর্কে খোঁজ নিলেও ভিন্সি তার বাবাকে পছন্দ করত না, কারণ যখন ন্যান্সি খুন হয়েছিল তখন সবাই বলছিল যে তার মৃত্যুর জন্য আব্রাহাম দায়ী এবং ভিন্সিও সেই সময় এসব শুনে অভ্যস্ত হয়ে উঠেছিল। ভিন্সি বিশ্বাস করেছিল যে চাকুই এই খুনগুলো করেছে, কিন্তু আব্রাহাম জানায় এটা চাকুর ড্যাগার নয়, কারণ চাকু একমাত্র যিনি তার ড্যাগার দেখেছিল তা সে নিজেই। এই কথা শোনার পর ভিন্সির ধারণা পাল্টে যায় এবং দুজনের মধ্যে গালাগালি শুরু হয়। এরপর আবারও ফ্ল্যাশব্যাকের মাধ্যমে আমরা জানতে পারি ভিন্ন পুলিশের ট্রেনিংয়ের দিন বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। ভিন্সির ধারণা ছিল যে সে সুজানকে আগে থেকেই ভালোবাসত। আব্রাহাম ভিন্সিকে বলতে থাকে, যদিও পুলিশ ইউনিফর্ম পরলে বুঝতে পারবে যে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম নাকি ভুল। এদিকে আমরা জানি যে সুজানের প্রথম স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর আব্রাহাম তাকে বিয়ে করেছিল। মাইকেল সুজানের প্রথম ঘরের সন্তান, আব্রাহামকে বাবা হিসেবে মেনে নিয়েছিল। এরপর আব্রাহাম এবং মাইকেল একসাথে কাজের জন্য যাচ্ছিল এবং ভিন্সিকে রাতের বেলা সিআইএস সুমান ফোন করে। সুমান চকর জেলের রেজিস্টার দেখে জানতে পারে যে আয়েশা ফাতেমা নামের এক মেয়ে তিনবার চকর সাথে দেখা করতে এসেছিল এবং আব্রাহাম আটবার, অথচ আব্রাহাম জেলের ভেতরেও চাকুকে দেখতে গিয়েছিল। এই তথ্য পাওয়ার পর সোমান এক মহিলার বাসায় গিয়ে রাজেশের স্ত্রীর সাথে পরকীয়া লিপ্ত ছিল। এদিকে সোমানের গাড়ির পিছনে একটি কালো রঙের গাড়ি অনুসরণ করছিল এবং কিছুক্ষণ পর ভিন্সিকে ফোনে জানানো হয় যে সোমান মিসিং হয়ে গেছে। ঘটনাস্থলে গিয়ে ভিন্সি দেখতে পায় সোমানের গাড়িতে আট সংখ্যাটি লেখা ছিল। ডক্টর নন্দন জানায় টায়ারের ছাপ দেখে বোঝা যাচ্ছে যে সে আরও একটি গাড়ি ছিল এবং কেমিক্যালের মাধ্যমে সোমানকে বেহুশ করা হয়েছে। এই তথ্য শুনে ভিন্সি সন্দেহ করে আব্রাহামের উপর, তাই রাঘব নামক পুলিশকে দিয়ে আব্রাহামকে ফোন করায় এবং জানতে পারে যে সে ওই এলাকায় আছে। এরপর পরের দিন সকালে সেলফি তুলতে গিয়ে সোমানের লাশ ময়না স্তূপের সামনে পাওয়া যায়। যখন ময়লার স্তূপের সামনে পাওয়া যায়, এই খবর দ্রুত ছড়িয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে এসে অস্থায়ী ল্যাব তৈরি করে তদন্ত শুরু করে। ডক্টর শার্লি জানায়, সোমানের মৃত্যু ঠিক একই প্যাটার্ন অনুসরণ করেছে, যেখানে হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়েছে। এদিকে আব্রাহাম খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে। ডক্টর শার্লি আব্রাহামের সাথে দেখা করে বলে, স্যার, আমি আপনার অনেক গল্প শুনেছি। হাউস সার্জন হিসেবে কাজ করার সময় আমি চাকু খুনের প্যাটার্ন স্টাডি করেছি এবং এই প্যাটার্নগুলো প্রায় একই রকম। ডক্টর নন্দন ভিন্সিকে জানায় যে দুজন ভিকটিমের উপর একই ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, যার ফলে তাদের হার্ট অ্যাটাক হয়েছে। ভিন্সির সিনিয়র তাকে খোঁচা দিয়ে বলে যে দুটো খুন হয়ে গেছে, অথচ সে কিছুই করতে পারেনি, তাই দ্রুত কেস সলভ করতে বলে। এদিকে আব্রাহাম একজন রিটায়ার্ড সার্জনের কাছে গিয়ে চাকুর প্যাটার্ন সম্পর্কে আরও জানার চেষ্টা করে। সার্জন তাকে বলে, তুমি এখনও এই ড্যাগারের পিছনে কেন পড়েছ? সেদিন রাতে আব্রাহাম ন্যান্সিকে গাড়িতে রেখে ভিতরে গিয়ে চাকুর সাথে ধরপাকড় শুরু করে, কিন্তু দেরি হওয়ায় ন্যান্সি ভিতরে ঢুকে পড়ে এবং চাকু তাকে ধাক্কা দিয়ে